जादू है जुबान, बस में कर लूं जान तो कांपे आत्मा, ऐसा मैं शैतान। तंत्र ना मंत्र ना कोई यंत्र, मुझसे है बलवान, ऐसा मैं शैतान।
Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যেটা শুনলেন সেটা শয়তান মুভির গান, থিম, যা হোক বলতে পারেন। এই যে শয়তান মুভিটা, এটা কিন্তু খুব সুন্দরভাবে চলছে আর সবার কাছে খুব প্রশংসা পাচ্ছে, অভিনয়ের দিক দিয়ে, গল্পের দিক দিয়ে, ফিল্মের মেকিংয়ের দিক দিয়ে। সিনেমাটা এখনও দেখা হয়নি, কিন্তু বেসিক কনসেপ্টটা আমরা সবাই জানি কিসের ওপর। হুম তো আমি একটা জিনিস জানি যে এই যে তুক তাক এই সব জিনিসগুলো দিয়ে কারোর ভালো না করা যাক, কিন্তু কারোর ক্ষতি খুব ভালো করে করা যায়। হুম তো এই কথাগুলো কেন বলছি, অবশ্যই সেগুলো আগে পুরো ভিডিওটা আপনারা যখন দেখবেন তখন বুঝতে পারবেন, কিন্তু তার আগে বলি যে এই ভিডিওটা কী নিয়ে হচ্ছে। তো ঐতিহাসিক একটা ঘটনা ঘটে গেছে। সেই ঐতিহাসিক ঘটনাটা কি, সেটা হচ্ছে গিয়ে এতদিন যারা ব্লগ করতো সেই ব্লগ দেখে ব্লগটা থাকতো আগে, তারপর সেই ব্লগ সম্পর্কে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু বলতো, সেই ভিডিওটা থাকতো পরে। কিন্তু এখন ঐতিহাসিক ঘটনা, যেই ভিডিওটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, হুম এই যে টিন টিন তার নতুন চ্যানেলে যে একটা যে ভিডিওটা দিয়েছে, সেই ভিডিওটা কিন্তু সেই ডিলিটেড ভিডিও যেটাতে স্ট্রাইক পড়েছিল, আর সেটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। সেই ভিডিওটা সম্পর্কে, ওই ভিডিওটাতে কি আছে সেই সমস্ত কথা আমার অনেক আগে রয়েছে, কারণ ওর ওই ভিডিওটা যখন পাবলিশ হয়েছিল তারপরেই ডিলিট হয়ে যায়, আপনারা জানেন তো। কিন্তু আমার কাছে সামহাও সেটা ছিল, তো সেটার সম্পর্কে ভিডিও আমার আগে করা, আর এখন সেই ব্লগটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভালোই হলো, খুব ভালো হলো আমার পক্ষে। আমার যারা দর্শকরা আছেন তারা গিয়ে জাস্ট যদি মনে করেন মিলিয়ে দেখে নিতে পারবেন যে আমি যে কথাগুলো বলেছিলাম ভিডিওটা দেখে পুঙ্খানুপুঙ্খ মিলল কিনা। হুম তো যাই হোক, আমাকে যারা ভালোবাসেন তারা জানি খুব ভালো করেই যে তারা আর মিলাতে যাবেনই না, কারণ তারা চানই না মিলাতে, তারা দেখতে চানই না ওকে। হুম তো কিন্তু কিছু আছে না, কিছু আছে অন্ধ পাবলিক, তারা গিয়ে দেখে নিক যে আমি ঠিক বলেছিলাম না ভুল বলেছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে তার মধ্যে টিনের যে প্রধান ঘোড়ামুখী দালাল, সে হুম সে বলছে ভিডিওটার মধ্যে কি ছিল, কিছুই তো না, কিছুই তো ছিল না, শুধুমাত্র সবাই বলছে সেটা নিয়ে অনেক কথা বলছে, এই ছিল সেই ছিল, ওটার মধ্যে একটা গেমিং অ্যাপ ছিল, সেটা ডিলিট করে দিয়েছে, যেটা ওই স্ট্রাইক পেয়েছে ওই অ্যাপটার জন্য, ওই গেমটার জন্য, ওই প্রমোশন ভিডিওটার জন্য। হ্যাঁ, তো ওটাই তো মেন কথা। সবাই ওই ভিডিওটা নিয়ে ওই ভিডিওটা নিয়ে ওই ভিডিওটা খুব বেশি মানুষ দেখেনি, ওয়ান থার্টি সেভেনটা ভিউজ হয়েছিল যখন ওই ভিডিওটা গায়েব হয়ে যায়। তো কতজন দেখেছে, তার মধ্যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কতজন ছিল, হুম খুব সন্দেহ আছে। তো ওই ভিডিওটা আমি আমি ওটা নিয়ে শুধুমাত্র বলেছিলাম, আর বলেছিলাম এটাই যে ভিডিওর মধ্যে কিচ্ছু ছিল না, শুধুমাত্র ওই প্রমোশনটার জন্যই ইউটিউব থেকে স্ট্রাইক পেয়ে ওটা ডিলিট হয়েছে। কোনোভাবে দর্শকদের কিন্তু কোনো রকমভাবে মিসগাইড করিনি। হ্যাঁ, এক প্রথম যখন একদম প্রথম তখন মাথায় আমার আসছিল যে এই যে বাচ্চা ছেলেটি ঘুরছে সেটার জন্য খায়নি তো, কারণ সে জামা কাপড় জামা ওপরে জামাটা পরেছিল না। তো তারপর দেখলাম যে না, বটি দিয়ে কাটছে বাচ্চার সাথে, ওই বাচ্চাটাকেও বটি দিয়ে আম কাটাচ্ছে, সেই জন্য পেলো না তো। তারপর দেখলাম যে না, ওই গেমটা যখন দেখলাম তখন বুঝলাম যে ওইটা দিয়েই হয়েছে, কারণ ওটা খুঁজলাম কোনো অ্যাপ স্টোরে নেই। তো যাই হোক, চলে আসি এবার এই ভিডিওটাই আবারও আবারও রি আপলোড করেছে, মানে বুঝতে পারছেন ওটা কতদিনের বাসি থাকেলা। তো এই যে ও তো এই মেন যে চ্যানেলটা যেটা কি কিনা গিয়া ও বাদকুল্লা থেকে এসে খুললো, সেটাতে তো বাসি থাকেলা দিতই, আর এবার যে নতুনটা খুলেছে সেটা তো আরও বাসি থাকেলা দেবে, কারণ ওই চ্যানেলটাই তো প্রচুর বাসি থাকেলা। ওটা তো দু হাজার আঠেরোয় ক্রিয়েট করা এই ফোকলার একটা আইডি, যেটা কিনা এই সবে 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 সেটা দিয়ে চ্যানেল খুলেছিল ফোকলা নিজে নিজে সেটাতে দিয়েছিল, তার মধ্যে নিজের কয়েকটা টিকটকের ভিডিও দিয়েছিল, ও একটা বাচ্চার ছবি দিয়েছিল, একটা ভিডিও দিয়েছিল ওর সোনামা বলে, সেগুলো সব হাঁটিয়ে দিয়ে এই চ্যানেলটা এই সেটাকে টিন ব্যবহার করছে। এবার আদৌ ওটা টিন ব্যবহার করছে কিনা তার কি গ্যারেন্টি আছে? হুম, কারণ টিনের অনেক শর্ট ভিডিও যেগুলো ও ইনস্টাগ্রামে পোস্ট করেছিল সেগুলো সব হেঁটে এখানে চলে আসছে। যদি ও নতুন চ্যানেল ক্রিয়েট করে তো কন্টেন্টও নিজেই নতুন ক্রিয়েট করতে পারবে, তাই না? তাহলে ওই পুরনো পুরনো কন্টেন্টগুলো এখানে দেওয়ার মানে কি? তার মানে এটা নয় তো যে ওই চ্যানেলটা মানে আগের চ্যানেলটা, তারপর হচ্ছে কি ইনস্টাগ্রাম, এই সমস্ত কিছু অন্য একজন হ্যান্ডেল করছিল, আর সেই এই চ্যানেলগুলোতেও এখন সেই পুরনো পুরনো কন্টেন্টগুলো রিইউজ করে ব্যবহার করছে। টিন যদি নিজেই করে তাহলে নিজে তো নতুন করে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবে। এই কথাটা মাথায় আসে না? আমার কিন্তু প্রচুর আসে, প্রচুর আমার এই কথাটা মাথায় আসে। এবার আমি এই কথাটা বললাম বলে ফোকলা ফোকলা এখন কিন্তু আবারও সেই অদৃশ্য যে বন্দুকটা আছে সেটা টিনের মাথায় রাখবে আর সেখান থেকে ওকে বলতে বসাবে, যেমন কিনা ওই যে যে আপডেট ভিডিও যেটা এই চ্যানেলে প্রথম যখন আসলো আপডেট ভিডিওটা, সেই ভিডিওটার মধ্যে ওর চোখ মুখ দেখেছিলেন? আমি কিন্তু আগেও বলেছিলাম যে পুরো মনে হচ্ছে ওকে দিয়ে কেউ করাচ্ছে। আজকে চিন্তা করে দেখুন, ও বলছে প্রথম যে কথাটা যে একটা আপডেট দিতে এলাম, হ্যাঁ ওখানে একটা স্ট্রাইক পড়েছে, কি আছে তাতে, এই কয়েক মাস ধরে আমি যা চাপ নিচ্ছি, এই এই কয়েক মাস ধরে আমি যা চাপ নিচ্ছি তাতে করে আমার ওটা কোনো ব্যাপারই নয়। তাহলে ও এখন কেন চাপ নেবে? ও তো চাপ নেবে না বলেই, আনন্দে থাকবে বলেই, নিজের স্বৈরাচারী জীবন কাটাবে বলেই বাড়ি এসছিল, তাহলে আবার তারপর কিসের চাপ? কিসের চাপ?
হুম, যেটা হয়েছে, যেটা করেছে সেটাই লোকে বলেছে। এখানে চাপের তো কোনো ব্যাপার নেই। চাপ কিসের? পয়সার। সেই পয়সাটা হতো না, হতো না যদি ও নিজের অন্যায়টা স্বীকার করে নিজের মতো নিজে থাকতো। ওর পাস্ট লাইফে যারা, পাস্ট লাইফে সেই পাস্ট লাইফে যারা ছিল, মানে ওর হাজবেন্ড, ওর শ্বশুর শাশুড়ি, ওই পরিবার, তাদের সঙ্গে তাদের কোনোভাবে তাদের সাথে আর কোনো ঝামেলায় না জড়িয়ে পড়তো, তাহলে কিন্তু ও ঠিকই ভালোভাবেই থাকতে পারতো। কারণ সন্দীপকে আমরা এতদিনে যা চিনেছি, সন্দীপ কিন্তু ঝামেলার ছেলে নয়। সন্দীপ সন্দীপ ঝামেলার ছেলে নয়, কিন্তু যদি সন্দীপকে ঝামেলায় টানা হয় তাহলে তো ও উত্তর দেবে। যদি সন্দীপের মাকে অযথা ছোট করা হয় তাহলে তো ও স্টেপ নেবে, নেবে না? না হলে কিন্তু এই থানা, পুলিশ, আইন, আদালত, প্রথম দিকে ও ভীষণই এই বিষয়গুলো নিয়ে নার্ভাস ছিল, আমরা সবাই দেখেছি। আর এই নার্ভাসনেস আর এই ভয়ের, এই ভয়ের জন্যই চেপে বসেছিল এই গামলার পরিবাররা সন্দীপের উপর। বাট now এবার ঠেলা সামলাও, ঠেলা সামলাও। আমি আগেও বলেছিলাম যে যে মানুষটা সত্যি কথা বলে, যেই মানুষটা ভয় পায়, মানুষ, সমাজ সমাজ এই সমস্ত কিছু চক্ষুলাজা যে আছে, যার আছে, তাকে কিন্তু অতিরিক্ত ভয় দেখানো ঠিক না। কারণ সে একটা না একটা সময় তাহলে কিন্তু নিজের সম্মান বাঁচানোর জন্য সমস্ত কিছু সামনে এনে দেবে। আর এই জিনিসটাই সন্দীপের ক্ষেত্রে হয়েছে। কিন্তু টিনের দালালরা এখনও সেই একই রটটা মেরে যাচ্ছে যে টিন কোনো কোনো রকম কোনো সেকেন্ড চান্স পায়নি। হুম, আমি জানি না, এই ঘোড়ামুখী তো আমার সব ভিডিও দেখে, কিন্তু ও স্বীকার তো কোনোভাবেই করবে না, কোনোভাবেই স্বীকার করবে না। ওর যে কেন এত মানে কিসের গাত্রদাহ, অবশ্যই সেটা বলবো, কিন্তু এখানে না। ওর জন্য ওই যে আমার টিজিএম ওটা আর কি বরাদ্দ রেখেছি, ওখানে ওকে আচ্ছা করে একটুখানি দেবো। তো যাই হোক, চিন্তা করে দেখুন, এখনও বলছে যে বেঁচে খাওয়ার কথা, এখনও বলছে সন্দীপ ওদের যে অশান্তিটা সেটা বেঁচেছে। কখন বেঁচেছে? কোথায় বেঁচেছে? কি বেঁচেছে? সন্দীপ প্রথম যে ভিডিওটা দিয়েছিল সেটা মনিটাইজেশন অন ছিল না, প্রথম যেটাতে ও সবাইকে জানিয়েছিল কোনো রকম কোনো মনিটাইজেশন অন ছিল না, ও জাস্ট ক্যামেরা খুলে লাইভ করে কিছু কথা বলে কাঁদতে কাঁদতে সেই ভিডিওটা মানে ওই লাইভটা করে বন্ধ করে দিয়েছে। তারপরেও টিনকে বোঝানোর জন্য যে একটা ভিডিও করেছিল সেটাতেও মনিটাইজেশন অন ছিল না, ছিল না। বাদবাকি ও ওর ব্লগে যা দেখাচ্ছে, যেটা করছে, সেটার মধ্যে ও কেন মনিটাইজেশন অফ করবে? অফ তো করবে না, নিশ্চয়ই করবে না। আর সবচেয়ে বড় কথা, ওর তো আমার তো আমি তো মনে করি ওই দুটো যে ভিডিও সেটা তো ওর মনিটাইজেশন অফ করা উচিত ছিল না, কারণ ও ওর পারিবারিক যে সমস্যা সেটা আমাদের সাথে শেয়ার করছে, আমরা দেখছি, সেটা সম্পর্কে কেউ ভালো বলছে, কেউ খারাপ বলছে, যে যাই বলছে ইনফরমেশন তো পাচ্ছে কোনো কিছু সম্পর্কে। তো সেক্ষেত্রে ও যখন নিজের সম্পর্কে নিজে বলছে এতগুলো কথা, ও যদি ওটাতেও মনিটাইজেশন অন করতো, আমি তাতেও খুব একটা ওকে খারাপ বলতে পারতাম না।
দেখাচ্ছে তাই বলছে, কিন্তু যাক, এখান থেকে ওর মনোবৃত্তিটা বোঝা যায় যে ও কিন্তু ওই নিজের সংসারে পারিবারিক অশান্তি, হুম, যেটা কিনা সত্যিকারের এত বড়সড় একটা ব্যাপার, সেটা কিন্তু ও বেচতে চায়নি। ও জাস্ট ভয়ের চোটে কিছু করার নেই। ওকে আমরা সব এত দিনে আমি যতদূর চিনেছি সন্দীপের, যে ও কিন্তু ভীষণ ইমেজ কনসিয়াস, ও ভীষণ চিন্তা করে যে আমার দর্শকরা কি ভাবলো, লোকে কি ভাবলো, পাড়ায় কি বললো, এই জিনিসগুলো ওর মধ্যে প্রচুর আছে, প্রচুর আছে। সেই ভয়ের জন্যই আজকে এই সমস্ত কিছু সামনে এসছে। আর যদি না আসতো তাহলে আমরা আজ অন্যরকম একটা সিন দেখতাম, দেখতাম যে টিন, টিনকে কত অত্যাচার করা হয়েছে, হুম, কত অত্যাচার করা হয়েছে, আর সন্দীপ ও ক্যারেক্টারলেস, সেই জন্য টিন চলে গেছে। এগুলো আমরা তখন দেখতাম। তো যাই হোক, সত্যি তো সত্যি তো সামনে আসার, সে সামনে আসবেই। তো এবার বলুন যে টিন ওর ভিডিওর মধ্যে যখন প্রথম ভিডিওটা, আরেকটা কথাও কিন্তু বলেছিল যে আমি জানতাম, আমি জানতাম ওটাতে স্ট্রাইক আসবে, কিন্তু তার সত্ত্বেও আমি দিয়েছি। এইটা কি ধরনের কথা? যে আমি আগেও বলেছিলাম যে ও জেনে শুনে বিষ পান করেছে, কিন্তু সেই জেনে শুনে বিষ পান করার পেছনে আপনাদের মনে হয় না কোনো মানুষ, মানে সাধারণ মানুষ, সে জানছে, বুঝছে আমার চ্যানেলটার ক্ষতি হবে, তাও কিছু করতে পারছে না, তাহলে কি কোনো অদৃশ্য শক্তি, কোনো অদৃশ্য পাওয়ার ওকে আটকে রেখেছে? ও বুঝছে যে ওর ক্ষতি হয়ে যাবে, ও বুঝে বুঝে ফেলছে যে ওর ক্ষতি হয়ে যাবে, কিন্তু তাও ও কিছু করতে পারছে না। কেমন একটা হেল্পলেস লাগছিল না ওকে? ওকে যারা ভালোবাসেন তারা সত্যি করে বলুন তো, বুকে হাত দিয়ে, আপনাদের মানে যারা এখনও ভালোবাসেন তাদের, তারা বলুন তো বুকে হাত দিয়ে, মনে হচ্ছিল যে ও খুব ভালো রয়েছে? মনে হচ্ছিল কি? তো তাহলে এই যে এই যে আজকে ইন্ট্রোডাকশানে যে শয়তান মুভির ব্যাপারটা আমরা মানে যে থিমটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেন করলাম? এই জন্যই। আমি আমরা কিন্তু এর আগেও শুনেছি যে এই ফোকলা, এই ফোকলা কিন্তু এইসব ধরনের টুকটাকে একেবারে মানে সিদ্ধহস্ত। আর শুধু ফোকলা নয়, টিনের ফ্যামিলিরও মানুষরা কিন্তু এগুলোতে সিদ্ধহস্ত। চিন্তা করে দেখুন তো, রিকভারির পরে যখন সমস্ত ঘর লণ্ডভণ্ড ছিল, তখন সন্দীপ ওই যে একটা ওদের ওয়ার্ড্রপ মতো আছে, ওয়ার্ড্রপ না ঠিক শোকেস আছে, সেই শোকেস থেকে একটা জিনিস বার করেছিল, একটা বক্স বার করেছিল, যার ভেতরে পুঁটলি ছিল, সর্ষে ছিল, এরকম কিছু কিছু জিনিস ছিল। ওই জিনিসটার মানে কি হয় বলুন তো? এরা কিন্তু এইসব করে। যখন থেকে ওই ওই বক্সটা সন্দীপদের বাড়ির থেকে বার করে দিয়েছে, সন্দীপদের বাড়ির দেখেছেন কীরকমভাবে শ্রী বৃদ্ধি হয়েছে, দেখেছেন? এটা কিন্তু আমি লক্ষ্য করেছি। আগে ওদের ঘরগুলো কেমন যেন একটা অন্ধকার অন্ধকার, কেমন যেন একটা মানে সেই ড্যাম পড়া টাইপের কেমন যেন একটা লাগতো না? এখন দেখবেন কীরকম ঝলমল ঝলমল করে ওদের ঘরটা। তো ওদের ঘরের মধ্যে ছিল কিছুর একটু এফেক্ট ছিল, যেই এফেক্টটা বার করে দিয়েছে, এখন ওদের ঘর দোরও যেন কেমন ঝলমল ঝলমল করে, আর ওদের লাইফটাও তাই। হ্যাঁ, ভিউজের কথা যারা বলবেন নিন্দুকেরা, ভিউজের কথা দেখুন, পরিষ্কার সুন্দর সাদামাটা ব্লগ কেউ দেখতে আসে না, কেউ দেখতে আসে না। হুম, তা সবাই ওই যেখানে নোংরা, যেখানে কাদা ছোড়াছুড়ি, সেখানেই মানুষ যায়। সেই জন্য ভিউজ কিন্তু আপনাদের মনে হতে পারে কম, কিন্তু কম না। আমার কাছে সন্দীপের ভিডিওটা ভিউজটা হচ্ছে কনসিস্টেন্সি আছে ওর। ওর কিন্তু যে কজন মানুষ দেখে তারা প্রত্যেক দিন কিন্তু সন্দীপকে দেখে, তারা কিন্তু ওই দেখি তো কি নোংরামি না কিছু ওই ভেবে আসে না। সন্দীপ যা ওর সরল সিধা জীবনযাপন যেরকমভাবে শেয়ার করবে তারা ওর সেটাই দেখবে, কারণ তারা বাবা মায়ের সাথে ছেলে মেয়ের বন্ডিং, একটা ছেলে তার বাচ্চার সাথে বন্ডিং, ঠাকুমা দাদুর সাথে একটা বাচ্চার বন্ডিং, সুন্দর পরিবেশ, এইসবগুলো দেখতে চায়, নিট অ্যান্ড ক্লিন একটা জিনিস দেখতে চায়। তারা কখনোই সন্দীপকে ছেড়ে যাবে না। তো সেই জন্য ওই নোংরামি এক, আর আপনি নোংরামি রোজ রোজ কীভাবে বেচবেন, তাই না? রোজ রোজ নোংরামি কীভাবে বেচবেন? এই যে টিন, এই যে টিন, ওর ওরও কিন্তু ভিউজ মাঝে মাঝে একদম পড়ে যায়, আর মাঝে মাঝে আবার ওপরে ওঠে। যে যখনই দেখে কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া থাকে তখনই একদিন ওপরে উঠলো। এইরকমভাবে লাভ কি? এরকমভাবে লাভ কি? তো যাই হোক, যেটা বলছিলাম যে এই যে ফোকলা, হুম, এই ফোকলা, এই ফোকলা তো আপনারা দেখেছেন একটা সেই যে স্পেশাল কাপ ছিল না, হ্যাঁ, সেই যে চুরি করা কাপটা, হুম, সেই চুরি করা কাপের মধ্যে কী সব ঢেলেছিল, ঢেলে সেগুলো খেয়েছিল, বাবারে বাবা। তো ওই জিনিসের না এফেক্ট বেশি দিন থাকে না। এই যে টিনের চ্যানেলটায় এখন স্ট্রাইক পড়লো, টিন বলছে আমি জানতাম পড়বে, তার সত্ত্বেও কিছু করতে পারলো না। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে ফোকলা জোর করে ওই প্রমোশনাল অ্যাডটা কিন্তু ঢুকিয়েছিল, প্রমোশনের পার্টটা ব্লগের মধ্যে ঢুকিয়েছিল যাতে করে স্ট্রাইক পায়। আর ও এতদিনে খুব ভালো করেই জেনে গেছে যে সাত দিন, সাত দিন কিছু কোনো রকমভাবে কোনো, কোনো পোস্ট, কোনো ভিডিও, কোনো লাইভ কিছু করতে পারবে না। সাত সাতটা দিন ও সময় পেয়ে যাবে, সুযোগ পেয়ে যাবে আবারও টিনের মাথাটা খুব ভালো করে চিবাবার। হুম, তো অ্যাকচুয়ালি চিবাবার কথা আমি বলছি, টিনও কিছু কমতি যায় না, ও কিছু কমতি যায় না, বাট তাও ওই যে এইগুলো, এই জিনিসগুলো করার জন্য একটা সময় পেয়ে যাবে। তো সেই জন্যই ইচ্ছা করে করেছে যাতে ওকে এখন আটকে রাখতে পারে সেই ঘোনাবাড়ির। তার উপর আবার ভাবুন, যেই টিন, যে টিন কিনা শুধুমাত্র ক্যামেরা হাতে নিতে তার ল্যাদ লাগতো, তার এখন ওই বাড়িতে ঘরের কাজও করতে হয়, আবার তার সাথে সাথে মুদি দোকানের দোকানিও হতে হয়। ইস, কোথায় ছিল রাজরানী আর এখন মুদি দোকানি। মুদি দোকানে যারা বসে তারা খারাপ আমি বলছি না, কিন্তু যে মেয়ে কিনা হাতে ক্যামেরা নিতে তার ভাল লাগতো না, এক একদিন সন্দীপ শুরু করতো যে আজকে ওর না ভাল লাগছে না, তাই জন্য আমি ব্লগিংটা শুরু করে দিলাম, আমি আজকে ভিডিওটা শুরু করে দিলাম। সে এখন তাকে বসিয়ে রেখেছে কিসের জন্য? না ওদের আর্নিংয়ের জন্য, যে বৌদি থাকবে, বসবে, ওকে দেখার জন্য লোকে আসবে। দেখবেন কতগুলো ওই ভিডিওটাও যে ছবিটাও যেটা দেখিয়েছিল না আরস, তার মধ্যেও দেখবেন বোঝা যাচ্ছিল এসব মজা নিতে এসছে, সব মজা নিতে এসছে, মজা নিয়ে শুধুমাত্র ওই যা হোক একটা টুকটাক কিছু কিনবে আর তাকেও তার সাথে সাথে ওকে দেখবে, হুম, দেখে মজা নেবে, সেটা সব সেসব নিয়ে আলোচনা করবে, হুম, দুটো বাজে কথা পিঠ পিছে গিয়ে বলবে, এই সব করার জন্য। ছি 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 ছি, কি অবস্থা, কি অধঃপতন। মানে অধঃপতনের যদি কোনো চেহারা থাকতো সেটা হচ্ছে টিন, সেটা হচ্ছে টিন, যে অধঃপতন কাকে বলে দেখে নাও। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে ও কোনো রকমভাবে ফোকলাকে কিছু করতে পারছে না। যেমন কি না এই যে গেমিং এর পার্টটা, হুম, এই যে প্রমোশনের পার্টটা, এটা দিলে ও স্ট্রাইক খাবে ও জানতো, তার সত্ত্বেও দিতে বাধ্য হয়েছে ফোকলার জন্য। তেমনি কিন্তু চিন্তা করে দেখুন যে যেই চ্যানেলটা ও নিজে খুললো পরে এসে, তারপর তার সাবস্টিটিউট হিসাবে ও কোন চ্যানেল ইউজ করছে না ফোকলার চ্যানেল। ভাবতে পারেন, ফোকলার চ্যানেল ও ব্যবহার করছে শুধুমাত্র কিসের জন্য না এখানে ও কোনো রকম কোনো কন্টেন্ট দিতে পারছে না তাই জন্য। তো যখন কোনো মানুষ দেখছে যে আমি চাইছি না, তার সত্ত্বেও আমার এই চ্যানেলে একটা জিনিস আমাকে করতে হচ্ছে, তাহলে সে আবার আবারও সেই মানুষটা, যে মানুষটা ওকে জোর করছে, তার অ্যাকাউন্ট থেকে সে কখনো চ্যানেল খুলতে পারবে? মানে খুলবে? আপনারা হলে খুলবেন? আপনারা হলে খুলবেন? চিন্তা করে দেখুন। এটা যদি কোনো রকমভাবে কারোর মাথা, কারোর মন, কারোর মস্তিষ্ক সব কিছুকে কন্ট্রোল না করা হয়, সে কখনো এই জিনিসটা করবে? আর এখন এর দালালগুলো কিছু বলবে না। এক দালাল মানে চুনা তো বলছে যে বাবা খুব ভালো হয়েছে, খুব ভালো করেছে যে ও ওর চ্যানেলটাকেই নিজের চ্যানেল করেছে। <laughs> সত্যি সত্যি এই জিনিসগুলো কি করে কিভাবে হয় মানুষের, যে তোমার তোমার অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটাতে আমি ব্যবহার করছি, এগুলো তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়। যেরকম জয়েন্ট অ্যাকাউন্ট খোলে, জয়েন্ট অ্যাকাউন্ট আপনারা খুলবেন না, হাজব্যান্ড হাজব্যান্ড ওয়াইফই তো খোলে, তাদের মধ্যেই তো থাকে এই ব্যাপারটা যে ঠিক আছে তোমার তুমি না থাকলে আমি, আমি না থাকলে তুমি, আমরা দুজন একই, তুমি যা আমি তাই। সেই জন্যই তো এই জিনিসটা হয়। নাকি ইচ্ছা করে টিন এবার এই জিনিসগুলো করছে? আবারও কি ফোকলার ওপর থেকে মন উঠে গেছে, সেই জন্য পরে বলবে যে আমার সমস্ত কিছু নিয়ে নিয়েছে, যেরকম কিনা সন্দীপের ক্ষেত্রে বলেছিল যে আমার চ্যানেল নিয়ে নিয়েছে, আমার সব নিয়ে নিয়েছে, আমার সব কিছু নিয়ে নিয়েছে, আমি কিছু পাইনি, দু টাকাও আমার কাছে ছিল না। তো এবার কি এগুলো সত্যি হতে চলেছে? সত্যি দু টাকা থাকে না, সত্যি দু টাকা থাকে না, মানে খরচ করার অধিকার থাকে না, টাকা ওর কাছেই থাকে। বলছে, ও নিজে বলছে যে টাকা আমার, টাকা পয়সা সব সমস্ত কিছু আমার হাতের কন্ট্রোলের মধ্যে আছে, কিন্তু সেই টাকা খরচা কোথায় করবে তার মনে হয় কন্ট্রোল কন্ট্রোল ওর কাছে নেই। সেই জন্যই আজকে এইরকম অবস্থা, বারবার করে আমাদেরকে বলতে হচ্ছে যে না সমস্ত কিছু সব ঠিক আছে, সব ঠিক, all is well, all is well, all is well. কিন্তু ও নিজেও ভালো করে জানে যে ও ভেতর থেকে ঠিক নেই, ও একদম ঠিক নেই, কিন্তু কারুর কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। কারণ এই সব জিনিসগুলো, এগুলোর এগুলো মানে মানুষের এমন ক্ষতি করে দেয় না, এমন ক্ষতি করে দেয় যে মানুষ শেষ করে ফেলতে পারে নিজেকে, নিজেকে শেষ করে ফেলতে পারে। আর যেটা কিনা হচ্ছে, যেটা কিনা হচ্ছে, একটা জিনিস লক্ষ্য করেছিলাম, যবে থেকে আমাদের নাচুরি ঠাম্মি এসছে তবে থেকে টিন কিন্তু একটু ঠাম্মির হাতের খাবার দাবার খাবে বলে এই বাড়িতে থাকতে চাইছিল, কিন্তু এই স্ট্রাইকটা কি তাই জন্যই খাওয়ানো হলো? এই স্ট্রাইকটা তাই জন্যই খাওয়ানো হলো। এখন জানে যে ওকে কোনোভাবে আনতে পারছি না, এমনিতে ওদের সামনে তো কমান্ড দিতে পারবে না, এই তুমি চলো, সেটা তো বলতে পারবে না ওর বাড়ির লোকের সামনে। সেই জন্য এমন একটা জায়গা সৃষ্টি করলো, এমন একটা সিচুয়েশন সৃষ্টি করলো যে টিনকে এখন সাত দিন ভিডিও দেবে না, তাহলে এখানে করবে কি, বলবে যে তুমি যখন ভিডিও দিতে পারবে না তাহলে কি করবে, চলো তাহলে ওখানে যাই আমরা একসাথে সময় কাটাই, হুম মুদির দোকানটাও একটু সামলাবে তুমি বলে মুদির দোকানে বসিয়ে দিয়েছে। তো এরকম হতে পারে কি? আমার তো মনে হচ্ছে সেরকমই হয়েছে। হুম ইচ্ছা করে ইন্টেনশনালি এই জিনিসগুলো করছে, আর না হলে টিন এটা বলতো না কখনোই ভিডিওর মধ্যে যে আমি জানছি বুঝছি যে এখানে আমি স্ট্রাইক পাবো, কিন্তু তার সত্ত্বেও আমার এটা করতে হচ্ছে। চিন্তা করে দেখবেন। টিনের এই ঘোড়ামুখী দালাল, ও এখন সন্দীপের বাড়ি ঘর দোর সব দেখছে, তারপর হচ্ছে গিয়ে এত সুন্দর সুন্দর আসবাবপত্র সব আসবে, ঘর দোর গোছানো হবে। তো সেক্ষেত্রে এবার সেটা নিয়ে টিনের মনোভাব কি সেটাও বলতে পারছে না, কিন্তু ও বলছে যে হতেই পারে অনেক বড় বাড়ি আছে, অনেক সুন্দর তোমার বাড়ি আছে, ঘর আছে, সব কিছুই আছে, কিন্তু তোমার হয়তো তোমার হাজব্যান্ডের সাথে মনের মিল নেই, তোমার হয়তো কুড়ে ঘরে তোমার হাজব্যান্ডের সাথে বসে মনের মিলটাই বেশি চাই, হুম মনের মিলটাই হয়তো বেশি চাই, সেরকমভাবেই ব্যাপারটাকে চাপাচুপা দেওয়ার চেষ্টা করছে। সত্যি সত্যি যদি তাই হয়, টিন টিন কি ভেবে এসছিল, টিন কি ভেবে এসছিল? ও তো ভেবে এসছিল যে ও বিশাল কোনো কিছু চাকরি করে, ও বিশাল কোনো কিছু চাকরি করে। আর মনের মিলের কথা, তাহলে যদি মনের মিলের কথাই হয় তাহলে এই ঘোড়ামুখী কি করে দুদিন আগে বলেছিল ওই ছেলে, ওই ছেলে যে কি ছেলে তোমরা ভাবতে পারবে না, জঘন্য, ওই ছেলে আর ওই ছেলের পরিবার হচ্ছে জঘন্য। তাহলে এই কথাটা কেন বলেছিল?
ওই কথাটা ও কেন বলেছিল যে ও জঘন্য, তোমরা ভাবতে পারবে না ও কীরকম। আমি টিনকে বলেছি, তার সত্ত্বেও টিন কোনো কিছু করতে পারছে না, হেসে উড়িয়ে দিচ্ছে। তারপর এটাও বলেছিল যে ওই ছেলেটি যদি নিজেকে শুধরে নেয়, শুধরে নিয়ে যদি টিনের সাথে সংসার করে তাহলে হয়তো টিন সুখী হলেও হতে পারে। এই কথাগুলো কেন বলেছিল? ও কি এমন জঘন্য কাজ করেছিল সেটার উত্তর টিন কেন দেবে না? কেন দেবে না? যে বলতে পারছে, যার সাথে নেচে নেচে ঘুরতে পারছে, ছদিনের ট্রিপ করে আসছে, হুম, তাকে তার সাথে ভ্যালেন্টাইন্স ডে মানাতে পারছে, তাকে জঘন্য বলছে ওরই দীপ ভাই, হুম, দালাল দীপ ভাই, তার উত্তর ও দেবে না? টিনের ভালোবাসার মানুষগুলোই জিজ্ঞাসা করুক গিয়ে টিনকে যে কি হলো তোমার এই যে দালাল দালাল রেখেছিলে, দালাল পুষেছো যাকে, সে কি করে আমাদের এই দাদা ভাইকে এরকম বাজে কথা বলছে? তারা তো সবাই সন্দীপকে পছন্দ করে না, তাদের কাছে তো এই হচ্ছে গিয়ে কবিতা চোরই দাদা ভাই, আসল দাদা ভাই। হুম, তো কবিতা চোরের সম্পর্কে তাহলে কেন বল জিজ্ঞাসা করছে না যে কোন হিসাবে তুমি যাকে দালাল দিদি বলেছো, সে মানে দিদি বল ভাই বলেছো, সে কি করে এই কথাগুলো বললো? তাহলে কিসের মনের মিল? হুম, মনের মিলটা কিসের? আসলে টিন ভেবেছিল ওই যে হাই রাইজ বিল্ডিংয়ে থাকবো, ও যে আপনারা যারা বলেন না যে বাচ্চার কথা চিন্তা করে না, বাচ্চার কথা চিন্তা করে না, ও বাচ্চার কথা চিন্তা করবে না। ও বেরিয়েছিলই যে বাচ্চা কাচ্চার কোনো ঝামেলা থাকবে না, শ্বশুর শাশুড়ির কোনো ঝামেলা থাকবে না, আমি থাকবো মুম্বাইয়ে, যখন মনে হবে, যদি মনে হয় একটু ব্লগিং করব করব। ইচ্ছা তো ছিল একেবারেই করবে না, কারণ এর তো বিশাল পয়সা, বিশাল টাকা ইনকাম, সেইটাই তো টিনকে বলেছিল, সেইটাই তো টিনকে বলেছিল হুম, যে ও কীরকম কী জন কি কি সেটা আমার সাথে এতদিন ধরে আমি একটা শক্ত হাত পাচ্ছিলাম না, তাই জন্য বেরিয়ে আসতে পারছিলাম না। তো শক্ত হাত মানে কি? শক্ত হাত মানে যে স্টেবল, নিশ্চয়ই সে ফিনান্সিয়ালি সব দিক দিয়ে, হুম, মেন্টালি সব দিক দিয়ে স্টেবল। মানে মেন্টালি স্টেবল এটাই যে টিনের যাই হয়ে যাক আমি টিনের হাত ছাড়বো না, টিনের টিনের পাশে থাকবো। আর অবশ্যই ফাইন্যান্সিয়ালি খুব ভালোভাবে স্টেবল, যে ওর যা প্রবলেম সমস্ত কিছু আমি দেখে নেবো, সে যদি কেস হয় কেসের উকিলের ফিস টিস সমস্ত আমি দেখবো। আর টিন ভেবেই ছিল যে ও মুম্বাইতে গিয়ে হাই রাইজ বিল্ডিংয়ে সংসার করবে, যদি মনে হয় ব্লগিং করবে তো করবে, না করবে না করবে, না বাচ্চা কাচ্চার ঝামেলা থাকবে, না শ্বশুর শাশুড়ির ঝামেলা থাকবে, ও আজাদ পাঞ্ছির মতো ওই উঁচু বিল্ডিংয়ে উড়বে, এটাই ও ভেবেছিল। তো তার কিছু কি হয়েছে? কিচ্ছুটি হয়েছে? তাহলে কোথায় মনের মিল, কোথায় ফাইন্যান্সিয়াল মানে স্টেবিলিটি কোনটা হয়েছে? তাও যদি মানতাম যে সন্দীপের থেকে হেব্বি সুন্দর দেখতে, তাহলে মানে কি যে বলবো, মানে মানুষের ভগবানের সৃষ্টি তো, তাই ওরকমভাবে বলতে পারছি না, বাট আমরা সবাই জানি ফোকলা কি, ফোকলা, ইস বাবা রে বাবা, বাবা রে বাবা। তো যাই হোক, ফোকলা আমার মনে হচ্ছে ওর ওই যে কালা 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 জাদু, সেটা একদম ক্ষীণ হয়ে এসছে তার এফেক্টটা। সেই জন্যই সাত দিন ওকে বসিয়ে পুরো এটাকে আরো পুরো এমন চার্জ করে দিয়েছে যে এখন টিনের মাথা লিটারেলি খারাপ। ও বুঝছে, জানছে, শুনছে সমস্ত কিছু, কিন্তু করতে পারছে না কিছু। এইরকমভাবেই বশ করে রাখবে। আর একদিন এরকম বশ করে যদি ওকে দিয়ে কিছু করিয়েও দেয়, পরিষ্কার সবার কাছে বলে দেবে ও নিজে করেছে, ও নিজে করেছে, কেউ কিচ্ছু কিচ্ছু মানে ওর বাড়ির লোকদের বলছে কিচ্ছু প্রমাণ করতে পারবে না, কিচ্ছু প্রমাণ করতে পারবে না, তাই না? তো যাই হোক, এইটাই হচ্ছে ঐতিহাসিক একটা ব্যাপার ছিল যে যে ব্লগ সম্পর্কে আগেই আমি দেখে বলে দিয়েছি, সেই ব্লগ এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.